ভালোবাসা নিয়ে আমি কার্পণ্য করতে জানি না। ভালোবাসলে আমি সবটুকু দিয়ে ভালোবাসি। চিঠির পাতা থেকে শুরু করে পছন্দের গানের লাইনের মাঝেও মানুষটাকে নিয়ে গুনগুন করি। তার হাজারটা দোষ, শত অপরাধ, একগাদা অবজ্ঞাও মেনে নিতে পারি অনায়াসে, কারণ আমি যে ভালোবাসি। ভালোবাসা নিয়ে আমি কার্পণ্য করতে জানি না। ভালোবাসতে গেলে আমি ভুল ঠিক ভুলে যাই, মানুষটাকে বিচার করা ছেড়ে দেই। তার সমস্ত আচরণের পেছনে নিজেই কারণ দাঁড় করাই, যাতে তাকে জবাব দিতে না হয় আমার কাছে। আমি ভুল তাও জানি, কারণ আমি যে ভালোবাসি। ভালোবাসা নিয়ে আমি কার্পণ্য করতে জানি না। তার জন্য লম্বা অপেক্ষা, হাজারো উপেক্ষা, সবটাই যেন আমার কাছে তার মতোই দামি। সে কষ্ট দিলেও আমি সেসব আগলে রাখি। এসব বোকা বোকা কাজেও আমার কিচ্ছু যায় আসে না। আমাকে বোঝালেও শোধরাই না, কারণ আমি যে ভালোবাসি। ভালোবাসা নিয়ে আমি কার্পণ্য করতে জানি না। আমার কোনো জোর নেই, চেষ্টা নেই মানুষটাকে বদলে ফেলার, তাকে বোঝানোর যে তার অনেক আচরণে আমি কষ্ট পাই, তার অবহেলা আমায় ক্ষত বিক্ষত করে। আমার সহ্যের সীমানা তার ভালোবাসার সামনে সব সময় অসহায়, কারণ আমি যে ভালোবাসি। হ্যাঁ, আমি বোকা, কারণ ভালোবাসলে চালাক হওয়া যায় না। হ্যাঁ, আমি অবুঝ, কারণ ভালোবাসায় নিজেকে নিয়ে ভাবা যায় না। হ্যাঁ, কিছুটা নয়, অনেকটাই বেহায়া, কারণ ভালোবাসতে গেলে আত্মসম্মানের দেয়াল রাখা যায় না। তাই বলি, ভালোবাসা নিয়ে আমি কার্পণ্য করতে জানি না, আমি যে ভালোবাসি।